কাঁকরোল ও কাঁঠাল বিচির রেসিপি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাঁকরোল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে শীতল রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটার জন্য কী কী করেছি চলুন দেখি। এর জন্য কাঁকরোল নিয়েছি, কাঁঠাল বিচি নিয়েছি, আর মশলা হিসেবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। শিলনোড়ায় করা যায়, আমি মেশিনে করব। কড়াই গরম করেছি, কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়েছে। শীতল দুটো মুড়োটা ফেলে দিয়ে, আঁশ ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। শীতলটা বেশি ভাজা করব না, একটু ভাজা করে পেঁয়াজ কুচি না দিয়ে পেঁয়াজটা পেস্ট করে দিয়ে দেব। ওই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পেস্ট করেছিলাম এটা দিয়েছি। জারটা ধুয়ে জল দিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এখানে শীতলের সহিত কষিয়ে নেব। শীতলটা কিন্তু আমি বেশি ভাজা করিনি, আর দুটো মাত্র শীতল নিয়েছি। সবাই খেতে পারবে, বয়স্ক থেকে বাচ্চা সবাই খেতে পারবে, কোনো ক্ষতি হবে না, সহজপাচ্য। এখানে হলুদ দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলা বলতে এখানে পেঁয়াজই দিলাম, কাঁচা লঙ্কা ও পেস্ট এখানেই আছে। এখন কাঁকরোলগুলি এভাবে যে কেটেছি কচি কচি কাঁকরোলগুলি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। কাঁঠাল বিচিও সঙ্গে আছে। নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে। পেঁয়াজ মশলার সাথে কাঁঠাল বিচি কাঁকরোল মিশিয়ে নিচ্ছি। কচি কচি কাঁকরোল দিয়ে এরকমভাবে শীতল রান্না করলে খেতে ইচ্ছে করে। খুব সুন্দর একটা রেসিপি, আপনারা এটা রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। এই যে সবুজ সবুজ শাকসবজি খেলে মানুষ এবার গ্রিন থাকে, বয়স বোঝা যায় না। আর কাঁঠাল বিচি খাওয়া তো খুবই ভালো। কাঁঠাল বিচিও সঙ্গে সঙ্গে ভাজা হচ্ছে, রান্না হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। তাজা কাঁকরোল ঢাকা দিয়ে দিলাম। এভাবে রান্না হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। কাঁঠাল বিচিও নরম হবে। এখানে হাফ কাপের মতো গরম জল দিয়ে দিচ্ছি কাঁকরোল আর কাঁঠাল বিচির সঙ্গে, তাহলে কাঁকরোল আর কাঁঠালের বিচি সুন্দর করে সেদ্ধ হবে। হাফ কাপ জল দেওয়াতে গরম জল দিয়েছি হাফ কাপ। জলটা মিশিয়ে নিচ্ছি। দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে। ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি নরম হবে কাঁকরোল কাঁঠালের বিচি। এই যে রান্না করতে করতে এরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। এরকমভাবে রান্না করে নিলে সবাই খেতে পারবে, খুব রুচিপূর্ণ একটা খাবার।
এভাবে গুছিয়ে গুছিয়ে আমি রান্না করি। এভাবে নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি, এভাবে রান্না করলে সবাই খেয়ে প্রশংসা করবে। আর শীতল বেশি দিইনি, সুন্দর অল্প শীতল দিয়েছি। বেশি শীতল দিলে পেট গরম হয়ে যায়, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। নতুন রাঁধুনিরা সাবস্ক্রাইব করে নাও, ভালো ভালো রান্না দেখতে পারবে। পুরনো বন্ধুরা পাশে থেকো। এটা কিন্তু খুব দারুণ একটা রেসিপি, এভাবে রান্না করে খাবে, খুব ভালো লাগবে, সবাই খেয়ে প্রশংসা করবে। ভালো থাকো, ধন্যবাদ।